Hello hello welcome welcome students, Gyan Jyoti coaching centre থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, আমি অলরেডি তোমাদের কমপ্লেক্স নাম্বারের দুইটা ভিডিও কোর্স দিয়েছি, সেটা হচ্ছে মডিউলাস অ্যাম্পলিটিউড আর একটা হচ্ছে আমাদের কি এ প্লাস বি, মানে এ প্লাস আইবি যে ফরম্যাটটা সেটা। আচ্ছা, তো আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের কি square root of A plus I B. এবার square root of A plus আইবিটা আমাদের বার করে কী হয় সেটা আমরা শিখব। তো square root of A plus I B বার করার জন্য আমাদের কী নিতে হবে, ফার্স্ট যেটা আমি এটা নিয়েছি এ প্লাস আইবি। এই এ প্লাস আইবিটা কি অ্যাকচুয়ালি? এ হচ্ছে আমাদের রিয়েল নাম্বার, আর আইয়ের সাথে যে বি আছে এটা হচ্ছে আমাদের কি ইমাজিনারি নাম্বার, ঠিক আছে? আইয়ের সাথে যে বিটা আছে সেটা আমাদের কি ইমাজিনারি নাম্বার। তো আমি ধরলাম let root over A plus I B. আমি এটা কেন এবার রুট ধরলাম, কারণ আমি এখানে বলেছি স্কোয়ার রুট, কি বলেছি স্কোয়ার রুট, তার জন্য একটা রুট ওভার নিয়ে আমি এ প্লাস আইবি ধরলাম। তো সেটাকে আমি ধরলাম এক্স প্লাস I এর সাথে তুলনা করলাম। তো বোথ সাইড এবার যদি স্কোয়ার করি, A plus I B X plus I তার হোল স্কোয়ার, এটা আমার ফর্মুলা আসবে A plus B whole square, তাহলে X square plus B square, এখানে আমাদের হচ্ছে I plus I Y তার হোল স্কোয়ার, I স্কোয়ারের মান আমাদের যেহেতু মাইনাস ওয়ান, তার জন্য প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এটা X square minus Y square plus I two X Y. আচ্ছা, তো এবার আমি যদি তুলনা করি, এই এটার সাথে তুলনা করলে আমার এটা পোর্শন আসবে রিয়াল পার্টের সাথে রিয়াল পার্ট, আর ইমাজিনারি পার্টের সাথে আমাদের কি ইমাজিনারি পার্ট। তো রিয়াল পার্টের সাথে আমি ধরলাম এটা আসলো আমার, আর ইমাজিনারি পার্ট আসলো আমার এটা। আচ্ছা, তো আমি এটাকে নাম্বারিং করে রাখলাম আপাতত, এটা আমি ধরলাম এক, এটা আমি ধরলাম কত দুই, নাম্বারিং করে রাখলাম, পরে সুবিধা হবে আমাদের। আচ্ছা, তো আমাদের তো প্রথমে কি বার করা হচ্ছিল সেটা হচ্ছে স্কোয়ার রুট বার করার কথা ছিল। তো আমি প্রথমে এই জিনিসটা যে আমি বার করেছি সেটার উপর X square plus Y square তার হোল স্কোয়ার নিলাম। এবার এই জিনিসটা করার মানে হচ্ছে আমাদের আলটিমেটলি একটা বেসিক ফরম্যাটে নিয়ে আসতে হবে, বেসিক ফরম্যাটে এই জিনিসটাকে নিয়ে আসতে হবে। তো আমি একটা নিলাম X square plus Y square root তার ফর্মুলা ফেলে X square minus Y square তার হোল স্কোয়ার, তারপর four X square Y square. আচ্ছা, X square minus Y square তার হোল স্কোয়ার, এটা মানে আমার কি বলেছি এ, আমি অলরেডি ডিসকাস করলাম একটু আগে, তাহলে এটা হলো আমার কি এ স্কোয়ার, বি মানে কত টু এক্স ওয়াই, তাহলে বি এক্স স্কোয়ার মানে কত four X square Y square, তাহলে এটা আমার কত আসলো four X square Y square, তাহলে এটা আমি দিলাম কত বি স্কোয়ার। তাহলে আলটিমেটলি আমাদের আমি যদি রুট ওভারটা এটা তুলে এখানে নিয়ে আসি, স্কোয়ারটাও দিকে নিয়ে যাই, তাহলে রুট ওভার হয়ে যাবে X square plus Y square is equal to root over A square plus B square. আচ্ছা, এই হলো আমাদের আপাতত স্কোয়ার রুট বার করার সিস্টেম, এখনও কিন্তু বার হয়নি। এবার আমি এই যে সমীকরণগুলো প্রথমে ধরেছি, ইকুয়েশনগুলো, ইকুয়েশন ওয়ান টু, এটা আমি ধরে নিলাম থ্রি, এই তিনটা ইকুয়েশনের সাহায্যে আমাদের স্কোয়ার রুট বার করতে হবে, ঠিক আছে? তো আমি এটা একটু ইরেজ করতেছি তোমাদের সাথে পরের জিনিসটা আমি শেয়ার করার জন্য। তো আমি তোমাদের ইকুয়েশন তিনটা বলেছিলাম, সেই ইকুয়েশন তিনটা কী কী ছিল? তো প্রথমে আমি যেটা এ ধরেছিলাম সেটা কি ছিল X square minus Y square, B কী ছিল আমার two x y, এটাই ছিল আমাদের। আর আমাদের আরেকটা ইকুয়েশন আসছিল, সেই ইকুয়েশনটা আমাদের কি লিখলাম আমরা শেষে? X square plus y square root over a square plus b square। তো আমি এটা ধরেছিলাম ওয়ান, এটা টু, এটা থ্রি। এই তিনটে ইকুয়েশন ইউজ করে আমাদের স্কোয়ার রুট বার করবো। কীভাবে বার করবো? তো প্রথমে আমি যদি ওয়ান আর থ্রি অ্যাড করি, ওয়ান আর থ্রি যদি অ্যাড করি তাহলে আমরা এটা কী পাবো? Y square y square cancel out হয়ে যাবে। তাহলে আমার এখানে হয়ে যেত ইউজিং ওয়ান অ্যান্ড থ্রি, তাহলে কী পেতে পারি আমাদের? এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা x square, two x square. এদিকে কি পোর্শন থাকবে আমাদের? A square plus b square, extra portion কি এখানে এ। আচ্ছা, তাহলে আমাদের x square is equal to root over a square plus b square plus a by two. এবার আমার তো স্কোয়ার রুট বার করতে হবে, তাহলে আমি এক্স is equal to কত আসবে আমার এখানে? অবশ্যই প্লাস মাইনাসে আসবে, তাহলে এটা আমার কত হয়ে যাবে? রুট ওভারের আন্ডারে a square plus b square plus a by two. এই হলো আমাদের ফার্স্ট একটা এক্সের মান। একইভাবে তোমরা দুই আর তিন নাম্বার ইউজ করে বার করতে পারবা y, using two and three. তো এখান থেকে আমাদের ওয়াইয়ের ভ্যালু কত আসবে? প্লাস মাইনাস তো অবশ্যই থাকবে, সাথে রুট ওভার থাকবে a square plus b square minus a by two, এটা আসবে আমাদের ওয়াইয়ের ভ্যালু। তো এইভাবে তোমরা স্কোয়ার রুটের যে ফরম্যাট আছে সেটা তোমরা বার করতে পারবে। সেটা কার উপরে হবে? এ প্লাস I B এর উপরে হবে। তো এখান থেকে একটা পাইলাম আমরা এক্স এর ভ্যালু, যেটা প্লাস মাইনাস তো অবশ্যই থাকতে হবে, যেহেতু কমপ্লেক্স নাম্বার করতেছি, সেখানেও ওয়াইয়ের ভ্যালু আরেকটা আসবে, এখানেও আমার কি প্লাস মাইনাস থাকতে হবে। তো আজকে আমরা কি শিখলাম? Square root of a plus I B. তো আজকের ভিডিওতে কোনো যদি প্রবলেম বা কোয়ারি থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, এবং কারো যদি কোনো প্রবলেম থাকে থাকে তাহলে তোমরা ওই দুটো নাম্বারে বোর্ডে দেওয়া আছে, এই দুটো নাম্বারে কল করতে পারো, তাহলে তোমাদের কোয়ারিগুলো সমাধান করার আমরা চেষ্টা করব। তো ঠিক আছে, thank you সবাইকে।